করে যাচ্ছে, এমন পরিশ্রম করছেন। আমি গতি প্রতিগতি দেখে আমরা সবাই মনে করি বরানগর মানুষ সিদ্ধান্ত নিয়েছে আগামী পয়লাই জুন যে ভোট পড়বে কোনো ভোটটা এদিক ওদিক নয়, গাছের ওপর জোড়া ফুলের বাইরে কোনো ভোট হতে পারে না, হবে না। কেন? এখানে প্রার্থী ছিলেন বিধানসভায় আমাদের এক শ্রদ্ধেয় নেতা তাপস রায়, তিনি তিন বছর মাথায় কোনো কথা নেই বার্তা নেই, কনভার্ট হয়ে গেলেন অন্য দলে। আর এখানে যিনি আরেক প্রার্থী তিনি হচ্ছেন বিজেপি সজল ঘোষ, তিনি খালি মানুষের কাছে দুটো বছর দুটো বছর। আরে কেন দুটো বছর? আপনি তো জিতবেন, যদি যেতেন আপনি তো বিধানসভায় যাবেন, গিয়ে তো আরো পাঁচ বছর, খালি বলছেন দু বছর। তার মানে এখানে তাপস রায়ের তিনি নিজেই মুখে বলছেন আমার পুত্র সম। তাপস রায় চুক্তি করে এসছেন, তিন বছরে উনি বরানগরে লুট করেছেন, এই দু বছরে বরানগরে লুট করবে, এই লক্ষ্যকে সামনে রেখেই আজকে বরানগর বিধানসভায় প্রার্থী হয়েছে। আপনারা জানেন, আমি সিপিএম এর কথা বলবো না, সিপিএম এর যিনি প্রার্থী তাকে জিজ্ঞেস করবেন, ভাই তোমার কর্মীকে তুমি চেনো? কোনোদিন চায়ের দোকানে বসে এক কাপ চা খায়নি, কোথায় চা খেয়েছে? আলিপুর স্ট্রিটে গিয়ে। আর সেই লোক বরানগরে প্রার্থী হয়েছে। সিপিএম কে মানুষ তো ভোট দেবে না, একে পঁয়ত্রিশ বছর মানুষ দেখে নিয়েছে, মানুষ বুঝে নিয়েছে সিপিএম এর কি শাসন। আপনাদের সকলে স্মরণ থাকতে পারে, বলার সুযোগ আছে? আচ্ছা, নিবেদিতা বসাক আমাদের কাউন্সিলর এসছে, আপনাদের সকলের স্মরণ থাকতে পারে যে বর্ধমান ভাতারে সাইবাড়ি, সেই সাইবাড়িতে তরতাজা তিনজন কংগ্রেসি লোককে খুন করে গলা কেটে তার মা দুপুরবেলায় খাচ্ছিলেন, সে খাওয়ার ভাতের মধ্যে রক্ত মেখে তার মাকে বাধ্য করেছেন যে রক্ত মাখা ভাত খাও। এ হচ্ছে সিপিএম পার্টি। বিজন সেতুতে বারো জন সন্ন্যাসী সন্ন্যাসীকে জীবন্ত দগ্ধ পুড়িয়ে মারল, এ হচ্ছে সিপিএম পার্টি। বরানগরের বিভিন্ন প্রান্তে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদের বা কংগ্রেস কর্মীদের অত্যাচার অনাচার করে তাদের বাড়ির ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। আর সেই সিপিএম আজকে প্রার্থী দিয়েছে বরানগরে, আর দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী দিয়েছে। তারা নিজেরাই ভেবে দেখুন আপনারা ভোটটা কে আপনাদের দেবে, কেন ভোটটা নষ্ট করবে? কারণ আপনারা তো নিজেরাই দাঁড়িয়েছেন আজকে বরানগরের বড় মানুষকে বিভ্রান্ত করবার জন্য, দমদমের মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর আপনাদের সাথে যুক্ত হয়েছে আমাদের খুব কষ্ট লাগে আমাদের, শুনলে অবাক হতে হয় যে এর সাথে যুক্ত হয়েছে কংগ্রেস। যে কংগ্রেস আমার বাপ চোদ্দ পুরুষ করত, সেই কংগ্রেস ছেড়ে তৃণমূল এলাম। কেন এলাম? সিপিএম এর অত্যাচারে আমরা যখন জর্জরিত হই, আমাদের দলের নেতা বরানগর বা বিভিন্ন জায়গায় কংগ্রেস নেতাকে ফোন করলে সে পুলিশ ফোন করে। আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেস সভানেত্রী, তাকে ফোন করলে সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। আমরা কোন দলটাকে বাঁচবো আজকে আমাদের নির্বাচনে প্রমাণ করতে হবে। সিপিএম নয়, কংগ্রেস নয়। এ কংগ্রেস আপনাকে কি আর বলবো, এই কংগ্রেসে ভোট দেওয়ার কারণে আমরা হাওড়ায় কান্দুয়ায় দেখেছি দুটো ছেলের হাত কেটে নিল। আমরা আবার সেই হাওড়ায় দেখেছি জ্যান্ত কই মাছ মুখে মুখে ঢুকিয়ে দিয়ে তাকে মেরে ফেললো। আজকে সেই কংগ্রেস এই অত্যাচারী সিপিএম এর সাথে যুক্ত হয়েছে। আজকে সিপিএম আর কংগ্রেস এক। আমরা তাই সবাই মিলে বরানগর মানুষ সিদ্ধান্ত নেব যে আর নয়, অনেক অন্যায় অত্যাচার হয়েছে, এই অন্যায় অত্যাচারের থেকে আমরা তেরো বছরের সুস্থিরে আছি। আমাদের ভোট আর কোনো জায়গায় নয়, ঘাসের ওপর জোড়া ফুল, তার নাম তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেই ভোট দিতে হবে। এটা আপনাদের সকলকে হাতে গোনা মাত্র কয়েকটা দিন সিদ্ধান্ত নিয়েছেন, নতুন করে বলার আর কোনো জায়গা নেই। আর সঙ্গে রইল আরেকটা পার্টি, সে কথাটা আমি বলেছি, এটাকে আপনাকে বলতে পারি, এই যে পদ্ম ফুল চিহ্ন, এটা কিন্তু সত্যি কথা অটল বিহারী বাজপেয়ী ঝান্ডা নয়, এটা কিন্তু অটল বিহারী বাজপেয়ী পদ্ম ফুল নয়। যদি অটল বিহারী বাজপেয়ী বেঁচে থাকতেন তাহলে এইসব লোকগুলো অর্থাৎ মোদীকে চিহ্নিত করতেন। মোদী সারা বছর যা বলে সবটাই মিথ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর যা বলে সবটাই সত্য এবং সেগুলোকে বাস্তবে প্রতিফলিত করেন। কেন? তিনি মানবিক, রাস্তায় চলা মানুষের দুঃখ কষ্ট সব নিজে উপলব্ধি করেন। এই যে কন্যাশ্রী কেন করবেন তার নিজের উপলব্ধি, আজকে আজকে যুবশ্রী কেন করবেন তার নিজের উপলব্ধি, খাদ্যশ্রী কেন করবেন তার নিজের উপলব্ধি। মানুষ মরার শেষে সমবেতী, অর্থাৎ শেষ সময় অনেক পরিবারের লোক আছে যারা চাঁদা তুলে শবদাহ আজকে দাহ করে, আজকে তাদের সুস্থিরের জন্য সরকার তাদের দু হাজার টাকা অনুদানের ব্যবস্থা করেছে। আপনারা দয়া করে একবার বলবেন, ভারতবর্ষে অনেক রাজ্য আছে, সেই রাজ্যের বিভিন্ন দলে মুখ্যমন্ত্রী আছে, কেউ কোনো এই ধরনের প্রকল্প করতে পেরেছে? যার প্রকল্প একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করে আজকে পশ্চিমবাংলায় বাস্তবিত করেছে, আর কেউ করতে পারেনি। আজকে কেন্দ্রীয় সরকার আজকে বিভিন্ন রকম মিথ্যা প্ররোচনা মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে। কখনো অমিত শাহ বলছে দু হাজারে এক হাজারের জায়গায় আমি আরো একশো বাড়িয়ে দেবো, আবার কখনো আরেকটা ফেরতবাজ নেতা, তার নাম হচ্ছে শুভেন্দু, শুভেন্দুবাবু, সে শুভেন্দুবাবু মিটিংয়ে গিয়ে বলছে আমরা এলে তিন হাজার দেবো। এই ধরনের বুজরুকির কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমি বলবো পদ্ম আর আর সেই পদ্ম নয় যে পদ্ম অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত হয়েছিলেন, এটা হচ্ছে কাটা পদ্ম। এ পদ্মে হাতে আপনি যদি ছাপ মারেন আপনার রক্তাক্ত হয়ে যাবেন হাতে। আপনার একটাই নিশ্চিত সিদ্ধান্ত, তার নাম ঘাসের ওপর জোড়া ফুল, আর বাংলা বাঁচাবে তৃণমূল। দেখছেন না চকচকে ঝকঝকে আলো, চকচকে রাস্তা। আজকে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে ভালো, সব চকচকে চকচকে আলো, ঝকঝকে রাস্তা। তৃণমূল কংগ্রেস আমাদের কাছে অনুপ্রেরণা সবচেয়ে ভালো। আজকে আমাদের একটাই পথ, একটাই মত, ঘাসের ওপর জোড়া ফুল, বাংলা বাঁচাবে তৃণমূল। একটা প্রথম সৌগত রায়, আর একজন দ্বিতীয় বড়রাম উপনির্বাচনে প্রার্থী শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। দুটো ভোট আপনাকে দিতে হবে। মনে করে পরিবার পরিজন সবাইকে বলবেন যে দুটো ভোট আপনাকে দিতে হবে। আর দুটো ভোট দিয়ে আমরা চার তারিখ যে ভোট গোনানো হবে, জয়ের হাতে আমরা বলবো পশ্চিম বাংলার কোনো দল নয়, একটাই দল, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এর বাইরে আর কোনো দল হতে পারে না। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে নমস্কার, শ্রদ্ধা।